একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট ৬ গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও জেলা বিএনপি নেতা ফয়সল আহমদ চৌধুরী বলেছেন, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান ঘোষিত ৩১ দফা হচ্ছে বাংলাদেশের দীর্ঘমেয়াদী উন্নয়নের একটি মডেল। এই মডেল বা রূপরেখার মূল লক্ষ্য হল গণতন্ত্রের সুরক্ষা, শিক্ষা ব্যবস্থার সংস্কার, স্বাস্থ্য খাতের আধুনিকায়ন, মানবাধিকারের সংরক্ষণ, দুর্নীতি প্রতিরোধ, কৃষির টেকসই উন্নয়ন এবং অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রাষ্ট্র গঠন করা। দেশ রাষ্ট্রের আমূল পরিবর্তনের শক্তিশালী হাতিয়ার ৩১ দফা একটি ঐতিহাসিক দলিল হিসেবে ইতিহাসে স্থান করে নেবে।
আমি জানি আপনারা চিকিৎসার জন্য অনেক কষ্ট হয়, আমাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে দিয়েছে, সবাই হতবাক। এই অবস্থা থেকেও আমাদেরকে মুক্ত হতে হবে। আজকে আপনারা জানেন, আপনাদের এই মোল্লাপুরের সৌন্দর্য ইলু নদী আজকে মাটি ভরাট হয়ে গিয়েছে। এই নদী খননের অভাবে আজকে বিলীন হয়ে গিয়েছে। আজকে বিএনপি ক্ষমতায় আসলে আমরা সেই নদী ড্রেজিং এর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমাদের মা বোনদেরকে ঘরে ঘরে গিয়ে বলতে হবে, গোলাপগঞ্জ বিয়ানীবাজারকে যদি আপনারা উন্নত ইনশাআল্লাহ শীষে ভোট দিতে হবে। আমরা সবাই শহীদ জিয়ার সৈনিক, সবাই ঐক্যবদ্ধ, সবাই আমরা জিয়ার সৈনিক, সবাই আমরা তারেক রহমানের সৈনিক। আমরা ইনশাআল্লাহ, আমাদেরকে কেউ বিভ্রান্ত করতে পারবে না। আর আমার নেতা যদি 18 সালের মতো আমাকে ধানের শীষ দিয়ে পাঠান, আমি আপনাদের ভাই, আপনারা আমার উপর বিশ্বাস রাখবেন। আমার চাওয়া পাওয়ার কিছু নাই, আমি এই এলাকাকে উন্নত উন্নয়নের জনপদ করব। এই এলাকাকে রাজনৈতিক কোনো প্রতিহিংসা থাকবে না।
শুক্রবার ১০ অক্টোবর রাত ১০ ঘটিকায় বিয়ানীবাজার উপজেলার মোল্লাপুর ইউনিয়নের কটুখালীপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ৩ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে আয়োজিত আলোচনা সভায় ৩ নং ওয়ার্ড বিএনপি সভাপতি হাজী তমসির আলী মেম্বারের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এম এ হাসনাত জামিল এবং উপজেলা বিএনপির সহ স্বেচ্ছা বিষয়ক সম্পাদক হাসান আহমেদের যৌথ পরিচালনায় বিশেষ বিএনপির সম্পাদক সারোয়ার হোসেন, সহসভাপতি M A Mannan chairman, BNP নেতা সেলিম উদ্দিন, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক মিসবাহ উদ্দিন, সিলেট জেলা যুবদল মৎস্য ও পশু বিষয়ক সম্পাদক খায়রুল আলম, আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির প্রকাশনা সম্পাদক ফয়েজ আহমেদ, উপজেলা বিএনপি নেতা হোসেন আহমেদ, মেম্বার আব্দুল গনি, হাসান আহমদ, শমস উদ্দিন, আব্দুর রহমান, লাউতা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, কুড়ারবাজার ইউনিয়ন বিএনপি ২ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক খালেদ শমস উদ্দিন, বিয়ানীবাজার উপজেলা কৃষক দলের সাবেক সভাপতি আলতাব হোসেন, আলিপুর ওয়ার্ড বিএনপির নেতা হারুনুর রশিদ, বিএনপির নেতা জামাল উদ্দিন, লাউতা ইউনিয়ন বিএনপির নেতা কয়েস আহমেদ, উপজেলা যুবদল নেতা শিব্বির আহমদ, অলিউর রহমান তারেক, জামিল আহমদ, ময়জুল আহমেদ, সাদত আহমদ, পৌর যুবদল নেতা লিমন, সুমন আহমদ, ইউনিয়ন যুবদল নেতা জামিল আহমদ, মোল্লাপুর ইউনিয়ন যুবদল নেতা জামিল আহমদ মারুফ, শ্রমিক দল নেতা মানিক, মেজু, সুহেল। এছাড়াও বিয়ানীবাজার উপজেলার মোল্লাপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সিনিয়র নেতৃবৃন্দ এবং ইউনিয়ন ও ওয়ার্ডের সকল পর্যায়ের বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও এলাকার সকল শ্রেণী পেশার মানুষ সভায় উপস্থিত ছিলেন। হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, ATV.